لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة। সূরা আলে ইমরান আয়াত 164। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের উপরে রহম করেছেন, মুমিনদের উপরে দয়া করেছেন, মুমিনদের দুনিয়া ও আখিরাত উজালা করে দিয়েছেন। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, কিভাবে? ইজ বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, যে তাদের মধ্য থেকেই, মুমিনদের মধ্য থেকেই তাদের প্রিয় নবী, আখেরি নবী সাইয়্যিদুল মুরসালিন রহমতুল্লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করে মুমিনদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহম করেছেন, দয়া করেছেন, দুনিয়া ও আখিরাত উজালা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। প্যারে হাজরিন, তো এই আয়াতে কারিমার দ্বারা বুঝলাম আমরা সম্মানিত হয়েছি আমাদের নবীর কারণে। সূরা আলে ইমরানের 164 নাম্বার আয়াতে কারিমার আলোকে স্পষ্ট হয়ে গেল সমস্ত মুমিন মুসলমান সম্মানিত হয়েছে আমাদের আখেরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি। এই নবী দুনিয়াতে আগমন করে চারটি কর্মসূচি পালন করবে। এই চারটি কর্মসূচি পালন করার জন্যই আখেরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করা হয়েছে। এক নম্বর কর্মসূচি হলো ইয়াতলু আলাইহিম আয়াতিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত নিদর্শন, আল্লাহ রাব্বুল আলামিনের যত আয়াত, এই আয়াতগুলো মানুষকে পাঠ করে শোনাবে, আল্লাহর নিদর্শন সমূহ মানুষকে জানাবে। এক নম্বর কর্মসূচি ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম। দুই নম্বর কর্মসূচি হলো এই নবী, এই আখেরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে এসে কলুষিত আত্মাগুলাকে পরিশুদ্ধ করবে। মানুষ পাপ করতে করতে অন্ধকারে নিমজ্জিত হয়ে গেছে, এই অন্ধকারাচ্ছন্ন মানুষগুলাকে আলোর পথ দেখাবে এই নবী। আইয়ামে জাহিলিয়ার সময় ওই অন্ধকারাচ্ছন্ন যুগে মানুষেরা এত নির্বোধ হয়ে গিয়েছিল, তাদের মনুষ্যত্বের যে বিবেক, এই বিবেক পর্যন্ত তাদের লোপ পেয়ে গিয়েছিল। তাদের ঘরে যখন একটি মেয়ে সন্তান জন্মগ্রহণ করত, মুখমণ্ডল কালো করে ফেলত। অধিকাংশ সময়ে তারা ওই মেয়ে সন্তানটিকে জবাই করে ফেলত, কোনো কোনো সময় জীবন্ত কবর দিয়ে ফেলত। এমনিভাবে তারা এত অন্ধকারাচ্ছন্ন যুগে পতিত হয়েছে যে নারীদেরকে ঘোড়ার লেজের মধ্যে বেঁধে তারা ওকাজ মেলার মধ্যে তারা আনন্দ করত। তো এই ধরনের কলুষিত আত্মা, এই আত্মাগুলাকে পরিশুদ্ধ করার জন্য আখেরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করা হয়েছে। ঠিক তাই হয়েছে। মাত্র 23 বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীন প্রচার করেছেন। 23 বছরে 1.25 লক্ষ কাফের মুশরিককে, 1.25 লক্ষ কাফের মুশরিকের এই কলুষিত আত্মাগুলোকে পরিশুদ্ধ করে দ্বীনের ছায়াতলে এনে, ইসলামের ঝান্ডার নিচে এনে তাদেরকে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তাদেরকে জান্নাতবাসী হিসাবে তিনি পরিগণিত করেছেন। সুবহানাল্লাহ।
إذ بعث فيهم رسولا من أنفسهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب.
3 নম্বর কর্মসূচি হলো এই জাতিকে, আখেরি জামানার জাতিকে, আখেরি জামানার মানুষদেরকে তিনি কিতাব শিক্ষা দিবেন, কোরআন শিক্ষা দিবেন। কোরআনের জ্ঞান প্রসার ঘটিয়ে মানুষগুলোকে আলোকিত করবেন। এই কোরআনের জ্ঞান সারা বিশ্বের মধ্যে তিনি ছড়িয়ে দিবেন। এটা হলো 3 নম্বর কর্মসূচি।
ويعلمهم الكتاب والحكمة.
চতুর্থ কর্মসূচি হলো তিনি বিজ্ঞান শিক্ষা দিবেন মানুষকে। আল্লাহর আয়াতসমূহ এবং কোরআন শিক্ষার মাধ্যমে মানুষকে তিনি বিজ্ঞান শিক্ষা দিবেন, মানুষকে হিকমত শিক্ষা দিবেন। এই সব মিলিয়ে চারটি কর্মসূচি পালন করার জন্যই আখেরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রেরণ করেছেন।